সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। নিশ্চয়ই তোমরা সবাই ভালো আছো। আজকে আমরা যে বিষয়টি নিয়ে আলোচনা করতে এসেছি সেটা হলো অর্থনীতি প্রথম পত্রের অধ্যায় 3, উৎপাদন, উৎপাদন ব্যয় এবং আয় অধ্যায়ের সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো। দীর্ঘকালে সকল ব্যয় পরিবর্তনশীল ব্যাখ্যা করো। দীর্ঘকাল বলতে আমরা সাধারণত বুঝি একটা নির্দিষ্ট সময়, কিন্তু অর্থনীতিতে দীর্ঘকাল মানে হলো এমন একটা সময় যখন উৎপাদনের সকল উপকরণ পরিবর্তনশীল হয়ে যায়। অর্থাৎ যেই সময়ে উৎপাদনের সকল উপকরণ পরিবর্তনশীল, অর্থাৎ কোনো উপকরণ স্থির নাই, সেটাই হচ্ছে কি দীর্ঘকাল। আর স্বল্পকালে হলো যে সকল ব্যয় স্থির থাকে এবং স্থির ব্যয়ও থাকবে আবার পরিবর্তনশীল ব্যয়ও থাকবে, সেটা হলো স্বল্পকাল। আচ্ছা, স্বল্পকালে যে সকল ব্যয় স্থির থাকে দীর্ঘকালে তা পরিবর্তনশীল হয়ে যায়। দীর্ঘকালে কোনো উপকরণই স্থির থাকে না, ফলে উৎপাদন ব্যয় স্থির থাকে না, অর্থাৎ দীর্ঘকালে সকল ব্যয়ই পরিবর্তনশীল। তাহলে কি বোঝা গেল যে দীর্ঘকাল হচ্ছে এমন একটা সময় যখন কোনো স্থির ব্যয় থাকে না। দীর্ঘকালে যে সকল ব্যয়গুলো সাধিত হয় সেগুলো সবগুলোই হলো পরিবর্তনশীল ব্যয়। শিল্পক্ষেত্রে কি ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর? শিল্পক্ষেত্রে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি বিশেষভাবে প্রযোজ্য। উৎপাদনে ব্যবহৃত অন্যান্য উপকরণ এবং কলাকৌশল অপরিবর্তিত রেখে কোনো নির্দিষ্ট উপকরণ যে হারে নিয়োগ করা হয়, মোট উৎপাদন যদি উপকরণ বৃদ্ধির হার অপেক্ষা বেশি হারে বৃদ্ধি পায় তবে তাকে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধি বলে। তাহলে বোঝা গেল কি, যখন অন্যান্য উপকরণ এবং কলাকৌশল স্থির রাখা হবে, শুধু কোনো নির্দিষ্ট উপকরণ একটা নির্দিষ্ট হারে বৃদ্ধি করা হবে, তখন যদি মোট উৎপাদন উপকরণ বৃদ্ধির হারের চেয়ে বেশি হারে বাড়ে, অর্থাৎ মূলধন স্থির রেখে যদি শ্রমিক একজন থেকে বাড়িয়ে দুইজন করা হলো, অর্থাৎ শ্রমিক যদি দ্বিগুণ করা হলো, মোট উৎপাদন যদি 10 থেকে বেড়ে 30 হয়, অর্থাৎ দ্বিগুণের চেয়েও বেশি হারে বাড়ে, তখন সেটা হচ্ছে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন। শিল্পক্ষেত্রে অধিক হারে শ্রম এবং মূলধনের নিয়োগ বৃদ্ধি করলে অন্যান্য উপকরণের উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। উপকরণের দক্ষতা বৃদ্ধির কারণে অল্প সময়ে অধিক উৎপাদন সম্ভব হয় এবং গড় ও প্রান্তিক খরচ হ্রাস পায় বলে শিল্পক্ষেত্রে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়। তাহলে খুব সহজে আরেকবার যদি আমরা বুঝে নেই যে অন্যান্য উপকরণগুলো স্থির থেকে শুধুমাত্র একটা উপকরণকে যদি আমরা বৃদ্ধি করি, তাহলে উৎপাদন যদি তার চেয়ে বেশি হারে বাড়ে, তাহলে সেটা হচ্ছে যে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন। আবার শিল্পক্ষেত্রে যখন অধিক হারে শ্রম এবং মূলধন নিয়োগ বৃদ্ধি করা হয়, তখন কিন্তু অন্যান্য উপকরণেরও কি উৎপাদন ক্ষমতা বৃদ্ধি পায়। এই কারণে অল্প সময়ে অধিক দক্ষতার কারণে, উৎপাদনের উপকরণের দক্ষতা বৃদ্ধির কারণে কিন্তু খরচটা ধীরে ধীরে কমতে থাকে। এই কারণে শিল্পক্ষেত্রে ক্রমবর্ধমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয়। দীর্ঘকালে স্থির ব্যয় থাকে না কেন? দীর্ঘকালে উৎপাদন ব্যয় বলতে শুধুমাত্র পরিবর্তনশীল ব্যয়কে নির্দেশ করে, তাই স্থির ব্যয় থাকে না। স্বল্পকালে স্থির ব্যয় এবং পরিবর্তনশীল ব্যয় থাকলেও দীর্ঘকালে সকল ব্যয়ই পরিবর্তনশীল, এখানে কোনো স্থির ব্যয় নেই, তাই দীর্ঘকালে কোনো খরচই স্থির থাকে না। এই প্রশ্নটি আমরা একটু আগে পড়েছি, সেটা একটু আর একটু অন্যভাবে এখানে আছে, তাহলে উত্তরটা কিন্তু সেম। স্বল্পকালে উৎপাদন অপেক্ষকের সকল উপকরণ পরিবর্তন হয় না কেন? স্বল্পকালে উৎপাদনের সকল উপকরণ পরিবর্তন করা যায় না, অর্থাৎ ফার্মকে স্থির ব্যয় বহন করতেই হয়, তাই স্বল্পকালীন উৎপাদন অপেক্ষকের সকল উপকরণ পরিবর্তন হয় না। আচ্ছা, স্বল্পকালে যেমন শ্রমিকের মজুরি, অফিসের বিদ্যুৎ বিল বা অফিস ভাড়া, এই বিষয়গুলো কিন্তু স্থির ব্যয় হিসেবে থাকে, উৎপাদন হোক না হোক এই ব্যয়গুলো অবশ্যই দিতে হয়। তাহলে এগুলো হচ্ছে কি স্থির ব্যয়। দীর্ঘকালে স্থির ব্যয় না থাকলেও কিন্তু স্বল্পকালে অবশ্যই স্থির এবং পরিবর্তনশীল ব্যয় উভয়ই থাকে। আচ্ছা, গড় স্থির ব্যয় কি শূন্য হতে পারে? গড় স্থির ব্যয় শূন্য হতে পারে। স্বল্পকালে স্থির ব্যয় থাকলেও দীর্ঘকালে মোট ব্যয় বলতে শুধুমাত্র কি পরিবর্তনশীল ব্যয়কে বোঝানো হয়, তাই দীর্ঘকালে সবই পরিবর্তনশীল ব্যয় এবং গড় স্থির ব্যয় শূন্য হয়। তাহলে কখন গড় স্থির ব্যয় শূন্য হয়? দীর্ঘকালে গড় স্থির ব্যয় শূন্য হয়। দীর্ঘকালে কোনো স্থির ব্যয় থাকে না, মোট স্থির ব্যয় না থাকার কারণে গড় স্থির ব্যয়ও থাকে না, অর্থাৎ গড় স্থির ব্যয় সেক্ষেত্রে শূন্য হয়। মোট স্থির ব্যয় রেখা ভূমি অক্ষের সমান্তরাল হয় কেন? উৎপাদনকারী প্রতিষ্ঠান স্বল্প মেয়াদে দ্রব্য উৎপাদনের জন্য যে স্থির ব্যয় বহন করে তাকে মোট স্থির ব্যয় বলে। উৎপাদনের পরিমাণ যাই হোক না কেন মোট স্থির ব্যয়ের কোনো পরিবর্তন হয় না। ব্যয় স্থির থাকে বলে মোট স্থির খরচ রেখা ভূমি অক্ষের সমান্তরাল। আচ্ছা, তাহলে মোট স্থির ব্যয় অর্থাৎ ব্যয় উৎপাদন হোক না হোক, বেশি হোক কম হোক, যাই হোক না কেন একটা নির্দিষ্ট পরিমাণ ব্যয় বজায় থাকে, সেটাই হচ্ছে কি মোট স্থির ব্যয়। এই স্থির ব্যয়টা সবসময় একই পরিমাণ থাকে বলে যখন আমরা সেটা চিত্রের সাহায্যে দেখাই তখন দেখা যায় যে এই স্থির খরচ রেখাটা ভূমি অক্ষের সমান্তরাল হয়ে যায়। মূলধনকে উৎপাদনের উৎপাদিত উপকরণ বলা হয় কেন? মূলধন হলো মানুষের শ্রমের দ্বারা যে জিনিসটি উৎপাদিত হয়ে ভোগের জন্য ব্যবহৃত না হয়ে পুনরায় অধিকতর উৎপাদন কাজে নিয়োজিত হয় তাকে মূলধন বলে। উৎপাদন কাজে ব্যবহৃত মানুষের সৃষ্ট বিভিন্ন দ্রব্য সামগ্রী সহ অর্থের ওই অংশ মূলধন হিসেবে বিবেচিত হয় যা অধিক উৎপাদনের জন্য উৎপাদন কাজে পুনরায় নিয়োজিত হয়। তাই বলা হয় মূলধন উৎপাদনের উৎপাদিত উপকরণ। আচ্ছা, এখানে একটু উদাহরণ সহ যদি আমরা বলি, একজন ব্যক্তি ধরো 20 মণ চাল উৎপাদন করেছে, তার মধ্যে সে 5 মণ চাল পরবর্তীতে উৎপাদন কাজে পরবর্তীতে আবার চাষ করার জন্য 1 মণ চাল রেখে দিল, আর বাকি সে 15 মণ চাল কি ভোগ করলো। তাহলে যে 1 মণ চালটা সে ভোগের জন্য ব্যবহার না করে পরবর্তীতে অধিকতর উৎপাদন কাজে নিয়োজিত করার জন্য, অর্থাৎ পরবর্তী বছরে আবার সে চাল উৎপাদনের জন্য যেই চালগুলো রেখে দিল, যে 1 মণ চাল রেখে দিল, সেটাই হচ্ছে কি মূলধন। অর্থাৎ সে যে জিনিসটা ভোগ, একটা উৎপাদিত দ্রব্য যেটা ভোগ না করে পরবর্তীতে আবার উৎপাদন কাজে নিয়োজিত করার জন্য রেখে দেওয়া হলো, সেটাই হলো মূলধন। এই কারণে মূলধনকে উৎপাদনের উৎপাদিত উপকরণ বলা হয়। আচ্ছা, তাহলে সেই দ্রব্যটা যদি ভোগ করে ফেলা হতো তাহলে সেটা সেখানেই শেষ হয়ে যেত, কিন্তু যেহেতু এটা মূলধন হিসেবে পরবর্তীতে আবার উৎপাদন কাজে ব্যবহৃত হয়, সেজন্যই সেটা হচ্ছে যে মূলধনে হলো উৎপাদনের উৎপাদিত উপকরণ। শিল্পক্ষেত্রে উৎপাদনের প্রথম পর্যায়ে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয় না কেন? শিল্পক্ষেত্রে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে শ্রম এবং মূলধন নিয়োগ বৃদ্ধি করলে ব্যয় সংকোচন সুবিধা ঘটে। ব্যয় সংকোচন সুবিধা কি? শ্রম এবং মূলধন নিয়োগ বৃদ্ধি হতে থাকলে শিল্পক্ষেত্রে উৎপাদন ব্যয়টা ধীরে ধীরে কমতে থাকে, উৎপাদন দক্ষতা বাড়ে, স্বল্প সময়ে অধিক দ্রব্য উৎপাদন করা সম্ভব হয় বলে শিল্পক্ষেত্রে প্রাথমিক পর্যায়ে কিন্তু ব্যয় সংকোচন সুবিধা সৃষ্টি হয় এবং উৎপাদন ক্রমবর্ধমান হারে বৃদ্ধি পায়। তাই শিল্পক্ষেত্রে উৎপাদনের প্রাথমিক পর্যায়ে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি কার্যকর হয় না। শিল্পক্ষেত্রে প্রাথমিক অবস্থায় উৎপাদন ব্যয় সংকোচনের কারণে ক্রমবর্ধমান হারে উৎপাদন বৃদ্ধি পেতে থাকে। এই কারণে ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধি শিল্পক্ষেত্রের প্রাথমিক পর্যায়ে অর্থাৎ প্রথম পর্যায়ে কখনোই ক্রমহ্রাসমান প্রান্তিক উৎপাদন বিধিটি কার্যকর হয় না। আচ্ছা, তাহলে আমরা আজকে এই প্রশ্নগুলো যেগুলো দেখলাম সেগুলো বোর্ডেরই 2015-16 সাল থেকে এই পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে তার মধ্যে সব বলতে গেলে এই প্রশ্নগুলোই ঘুরিয়ে ফিরে বারবার আসে, কিন্তু উত্তর দেখা যায় যে একই প্রশ্ন দুই তিনভাবে থাকলেও সবসময় এগুলো দেখা যায় যে উত্তরগুলো একই রকম থাকে। তাহলে এই প্রশ্নগুলো ভালো করে পড়লে আমার মনে হয় তোমরা অবশ্যই এই চ্যাপ্টার থেকে ভালো সুন্দর করে উত্তর লিখতে পারবে। এর বাইরে আসলে এখানে ছোট প্রশ্ন আর তেমন কিছু নেই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। পরবর্তী ক্লাসে দেখা হবে। ধন্যবাদ সবাইকে।